মাত্র দুটি নিয়ম। এক নম্বর নিয়ম হচ্ছে ভার্ব, দুই নম্বর নিয়ম হচ্ছে এসভিওপি। এই দুটি নিয়মেই তোমার দৈনন্দিন জীবনে যত বাক্য আছে, যে কোনো প্রকারের বাক্য তোমরা কিন্তু ট্রান্সলেশন করতে পারবে। তোমরা ভাবছো যে স্যার বুঝি ছোট ছোট বাক্য শেখাবে, যেমন রাজু একজন শিক্ষক, এটা তো জানি, কারণ এই দুটা নিয়মে আর কি বা শিখবে, রাজু যে টিচার, সোজা। না, আমি এই ধরনের বাক্য শেখাতে যাচ্ছি না। তোমরা নিশ্চয়ই শিখতে চাও যে রাজু ক্যালকাটা ইউনিভার্সিটির একজন শিক্ষক, অথবা রাজু ক্যালকাটা ইউনিভার্সিটির কলা বিভাগের ইংরেজি বিষয়ের শিক্ষক। এই ধরনের বাক্য তোমরা নিশ্চয়ই বলতে চাও, শিখতে চাও, ট্রান্সলেশন করতে চাও। হ্যাঁ, তাহলে তোমরা ঠিক ভিডিওতে এসেছো। এই দুটি রুলের মাধ্যমেই কিন্তু এই ধরনের বাক্যগুলো লেখা সম্ভব, অনায়াসে লেখা সম্ভব, কোনো এফোর্ট ছাড়াই লেখা সম্ভব। তাহলে এই দুটো নিয়ম কি? যেমন দেখো ভার্ব, ভার্ব আমি লিখেছি দু প্রকার, মেন ভার্ব, এম ভার্ব মানে তুমি ধরে নেবে মেন ভার্ব। মেন ভার্ব মানে কি? যেটা কাজ করা বোঝায়। আমাদের একটা বাক্যের মধ্যে, আমাদের বক্তব্যের মধ্যে দেখবে একটা শব্দ মনে হয় যে একটু পরিশ্রম করা, সেটা মেন ভার্ব, এটা তো জানোই নিশ্চয়ই। আর একটা দেখবা কোনো কোনো বাক্যে আমরা বলি না যে অ্যাম is আর ব্যবহার করি না, যার মানে তোমরা নিশ্চয়ই জানো হওয়া। তবে শুধু এখানে একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, অ্যাম is আর মানে শুধু হওয়া বললে হবে না, এখানেই কিন্তু সমস্যাটা তৈরি করে। যেমন আমরা তো এরকম বলি না যে আমি হওয়া একজন ছাত্র, এরকম তো বলি না। আমি বলি কি যে আমি হই, আমরা কি বলি যে আমি হই একজন ছাত্র, সে হয় ছাত্র, তাই না? তাহলে হওয়া আর হয় তোমাকে একই ধরতে হবে, এইটুকু খালি খেয়াল করতে হবে। আবার যদি বলি যে সে কলকাতায় থাকে বা সে ঢাকায় থাকে, তাহলে আমরা তো বলি না সে ঢাকায় থাকা, এটা তো কমন সেন্স, তাই না? আমরা কি বলি যে সে ঢাকায় থাকে, তাই না? থাকে, তাহলে থাকে মানেই ধরে নিতে হবে থাকা আর থাকে একই ব্যাপার। তুমি শুধু যদি থাকাতে পড়ে থাকো আর হওয়াতে পড়ে থাকো তাহলে তো সমস্যা হবেই। তোমাকে এই কমন সেন্সটুকু রাখতে হবে যে হওয়ার থাকা মানে হয় থাকে, এই টাইপের শব্দ থাকলেই আমি এটাকে ব্যবহার করব। তাহলে আমি সিম্পল মানে তিনটা বাক্য আগে লিখছি। এই সিম্পল বাক্য দেখবার ভয় পেও না, জাস্ট একটু সময় দাও আমাকে জাস্ট। যেমন দেখো আমি যদি বলি, হ্যাঁ দেখো আমি তিনটি বাক্য লিখেছি, তাহলে এই তিনটি বাক্য ছোট ছোট বাক্য, তাই না? এগুলো ট্রান্সলেশন করে তোমরা জানো, আমি জানি তোমরা জানো, ভয় পেও না, জাস্ট একটু সময় দাও, কারণ আমি জাস্ট এই দুই নম্বর রুলটা দেখাবো এখানে। তো দুই নম্বর রুলটা আমি কি লিখেছি? এক নম্বর রুল তো ভার্ব তোমরা জানলে, তাই না? এবার দুই নম্বর রুল কি? এই যে এস ভি মানে কি? এস মানে সাবজেক্ট, ভি মানে ভার্ব। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো আমি এই রুলেই ট্রান্সলেশনগুলো করে এসেছি, তাই না? তাহলে সাবজেক্ট ভার্ব, ভার্বের তিনটা ফর্ম হয়, পাঁচটা ফর্ম যদিও অত দরকার নেই আমাদের দৈনন্দিন জীবনে যে কোনো বাক্য মানে কথোপকথনের জন্য, নর্মাল বাক্য লেখার জন্য কিন্তু ভার্বের দুটো ফর্মই যথেষ্ট। যেমন প্রেজেন্ট টেন্স হলে তুমি কি লিখবে? শুধু ভার্বটা বসিয়ে দিবে, ভার্বের ফার্স্ট ফর্ম যাকে বলা হচ্ছে।
আর যদি অতীতকাল বোঝায়, মানে যেটা পূর্বে ঘটে গেছে, তাহলে সেটার জন্য তোমাকে জাস্ট লিখতে হবে ভার্বের সেকেন্ড ফর্ম। আর যদি ভবিষ্যৎকাল বোঝায় তুমি কি লিখবে? Shall will, shall will plus সঙ্গে লিখবা ভার্ব, ভার্বের জিরো ফর্ম বা বেস ফর্ম। জাস্ট এইটুকু। যারা ক্লিয়ার করতে পারলে না এখনো, আমি জানি তোমরা এগুলো জানো, তবুও আমি একটু দেখাই দিচ্ছি জাস্ট, তারপরে বড় বাক্য আসছে, দাঁড়াও। তাহলে আমি কি বললাম, ভার্বটা এই তিনটা রূপে থাকতে পারে। যেমন আমি যদি বলি আমি খেলি, এটা কি মনে হয় ভবিষ্যতে খেলবো না অতীতকালে খেলে ফেলেছি, কি মনে হচ্ছে? এটা খেলি মানে ভবিষ্যৎ বর্তমান কাল, তাই না? তাহলে বর্তমান হলে তোমরা জাস্ট সাবজেক্টের পরে কি লিখে দিবে? এই সাবজেক্টের পরে শুধু ভার্বের ফার্স্ট ফর্ম, মানে শুধু প্লে। আর তোমরা জানো সেকেন্ড ফর্ম করতে গেলে ইডি যোগ করতে হয়। এখানে দেখো আমি খেলে খেলতাম বা খেলেছিলাম, এটা কি অতীতকাল না? এটা হচ্ছে অতীতকাল, খেলতাম বা খেলেছিলাম অতীতকালে। যত বড় বাক্য হোক না কেন, তোমরা শুধু সাবজেক্ট আর ভার্বটা পাকড়াবা, অনেক বড় বাক্য হবে, সেই বাক্য থেকে শুধুমাত্র সাবজেক্ট পেলেই সঙ্গে সঙ্গে লিখে দাও সাবজেক্ট আমি। আর এই ভার্বটা লেখার সময় খালি খেয়াল করতে হবে যে ভার্বের ওয়ান লিখবো না টু লিখবো না will verb লিখবো। শ্যালও দরকার নেই, মডার্ন ইংলিশে শ্যালটাকে তেমন ব্যবহার করা হয় না, এই will R verb ব্যাস। তাহলে এখানে আমি খেলি বললে I play, আর এখানে যদি বলি আমি খেলেছিলাম, অতীতকালে খেলেছিলাম যদি বলি, তাহলে কি লিখবো এখানে? প্লে লিখবো না, প্লে এর এই দুই নাম্বার ফর্ম মানে কি ইডি যুক্ত, ব্যাস এইটুকু জাস্ট। আর যদি বলি আমি খেলবো, আমি কি খেলেছি এখনো, ভবিষ্যতে খেলবো, তাহলে ভবিষ্যৎ বোঝালেই এই I play লিখবে, এই যে I play লিখবে, শুধুমাত্র সঙ্গে একটা উইল, ব্যাস। এই তিনটা ফরম্যাট মনে রাখলে তুমি যে কোনো বাক্য দাও, যে কোনো বাক্য তুমি ভাবো বড় বাক্য, দেখবে ইংলিশ হয়ে যাবে। তার প্রমাণ আমি এখনই দেখাচ্ছি। এবার দেখো আমি দুটি বাক্য লিখেছি, বড় বাক্য লিখেছি, ঠিক আছে, একটু বড়, আমি দার্জিলিং বেড়াতে যাব, আরেকটি বাক্য আর একটু বড় করে দিয়েছি। তো এই দুটো ট্রান্সলেশন করতে গেলে সেম নিয়ম ফলো করবে। কি বলতো, সাবজেক্ট পেলেই সঙ্গে সঙ্গে তুমি ভার্ব লিখবে, আর ভার্ব সাবজেক্ট দেখবা, একটা জিনিস খেয়াল করে দেখবা, প্রথমে থাকে সাবজেক্ট আর বাক্যের তোমার বাক্যের লাস্টে থাকে হচ্ছে ভার্ব। তার মানে প্রথমটা লিখেই সঙ্গে সঙ্গে তোমাকে লাস্টের শব্দটা লিখতে হবে। যেমন এই যে আমি, আই, আর যাওয়া হচ্ছে গো, তাই না? কিন্তু রুলটা হচ্ছে সাবজেক্টের পরে ভার্ব। সাবজেক্ট মানে কি, যে ব্যক্তিটা কাজটি করবে, মানে যে যাবে, যে কাজটি করবে সে, তার মানে আমি, তুমি, সে, অর্থাৎ মানুষ শব্দটি। আমি দার্জিলিং বেড়াতে যাব, তাহলে এখানে কে যেতে পারে, কে মানুষ? আমি। তাই আমি সাবজেক্ট আগে লিখবে, তারপরে সঙ্গে সঙ্গে এই বাক্য যত বড়ই হোক না কেন, যত লম্বাই হোক, তোমাকে ভার্বটা খুঁজে বার করতে হবে। আর ভার্ব বলতে কি, যে সাবজেক্ট লিখে ভার্ব, এস ভি মানে সাবজেক্ট ভার্ব, এই দুটো হলেই কিন্তু হয়ে যায়। আর ও মানে অবজেক্ট, পি মানে প্রিপোজিশন।
তাহলে সাবজেক্টের পরে ভার্ব লিখলে কিন্তু হয়ে যায়। আর ভার্বের ব্যাখ্যা তো আমি করে দিয়েছি, এখানে ভার্ব আবার দুটি রূপে থাকতে পারে, একটা হচ্ছে মেন ভার্ব রূপে, মেন ভার্ব রূপে থাকলে শুধুমাত্র এই মেন ভার্বটি লিখে দেবে। মেন ভার্ব মানে যার মধ্যে একটু কাজ করা মানে থাকে, যেমন যাওয়া, যাওয়া তো একটা কাজ করা, হেঁটে যাওয়া। তাহলে এই কাজ করা রূপেও থাকতে পারে, আবার এই রূপেও থাকতে পারে যে হয় বা থাকা। আমি আসছি একটু পরে, জাস্ট ধৈর্য ধরো, আজকে একেবারে ক্লিয়ার করেই ছাড়বো তোমাদেরকে। যাই হোক, তাহলে সাবজেক্ট পেলেই সঙ্গে সঙ্গে ভার্ব লিখবে। আর একটা বুদ্ধি আছে, প্রথম শব্দটা লিখে বাক্যের লাস্টের শব্দটা লিখতে হবে, এই তো সিম্পল। তাহলে I go, আমি যাওয়া, তাহলে খালি যাওয়া লিখলে তো হবে না। আমি কি বলেছিলাম এই ভার্বটা লেখার সময়, যখন তুমি সাবজেক্টের পরে ভার্ব লিখছো, এই সাবজেক্টের পরে ভার্ব যখন লিখছো, এই ভার্বটা লেখার সময় একটু খেয়াল করতে হবে যে ভার্ব ওয়ান না ভার্ব টু না will verb. আমি কি বলেছিলাম, যখন বর্তমান বোঝাবে, যেমন এই যে আমি খেলি, শুধু ভার্ব লিখেছি না। আর যদি খেলিটাকে বলতাম একটু অতীতকাল দিয়ে বলি যে আমি খেলতাম বা খেলেছিলাম যদি বলি, তাহলে আমি দেখো এখানে প্লে না লিখে করে দিয়েছি কি আমি প্লেইড, তাই না? আর যদি এখনো আমি খেলিনি, আগামীতে খেলবো, ভবিষ্যৎকাল যদি বোঝায় যে আমি খেলবো, তাহলে আমি কি লিখেছি, I will play. I shall প্লেও কিন্তু লেখা যেতে পারে, কিন্তু আমি কি বললাম, মডার্ন ইংলিশে অত দেখা হচ্ছে না, উইল লিখলেই যথেষ্ট, I will play. তার মানে কি প্লে, প্লেড, আর না হয় will play. তাহলে ভার্ব লেখার সময় এই ভার্বটাই একটু যে জটিল, তবে প্র্যাকটিস করতে করতে আমার মনে হয় না এটার জটিলতা থাকবে। তাহলে যে আমি যাওয়া, তাহলে I go হবে না গো এর সেকেন্ড ফর্ম, গো এর সেকেন্ড ফর্ম কিন্তু ওয়েন্ট হয়, ওয়েন্ট হবে না will go হবে, বলো দেখি কি মনে হয়? যাবো, এখনো কিন্তু যাইনি, যাবো, ভবিষ্যতে যাবো। আর তাছাড়া ববে যুক্ত থাকলেই তোমরা ধরে নেবে যে ভবিষ্যতে যাব, তাই না? তাহলে কি হবে এখানে I will go লেখা উচিত, তাই না? I will go, আমি যাব, অথবা I shall go. Modern ইংলিশে কোনো সমস্যা নেই। তাহলে I will go হয়ে গেল, তাহলে সাবজেক্টে পরে ভার্ব। আচ্ছা, এইবার এই আমি একটু ভুল করলাম এখানে, এই যাওয়া না করে না বেড়াতে যাওয়া কিন্তু একই জিনিস। যেমন আমি স্কুলে যাই আর বেড়াতে যাই তো এক জিনিস নয়, তাই না? এখানে আমি একটু ভুল করে গেছি যে বেড়াতে যাওয়া হচ্ছে ভিজিট, মনে রাখবে, হ্যাঁ। তাহলে I will visit, বেড়াতে যাওয়া কিন্তু আলাদা জিনিস আর শুধু যাওয়া আলাদা জিনিস। তাহলে বেড়াতে যাওয়া বলেছি যেহেতু, বা ঘুরতে যাওয়া, তাহলে ভিজিট হবে, ঠিক আছে, I will visit. এবার বাক্যের তাহলে কি বললাম, সাবজেক্ট এবারে ভার্ব, তারপরে বাকি অংশ যা পড়ে থাকবে পরপর ইংলিশে লিখে দিলেই তো হয়ে গেল। তাহলে I will visit কি আছে এবার দার্জিলিং, ব্যাস সোজা কথা, শুধু দার্জিলিং লিখে দিলে হয়ে গেল। এবার নেক্সট বাক্য দেখো, এই বাক্যটাই আমি লিখেছি, দেখো আর একটু বড় করে দিয়েছি। আচ্ছা, কিছু কিছু বাক্য থাকে না দিয়ে থাকে, যে আমি যাব না, না দিয়েও তো থাকে, এটা আবার ছাড়া পড়ে যাবে না হলে, এটাও একটু বলে দিই, খুবই সোজা। এই যে যে তুমি এই যে হেল্পিং ভার্বটা লিখলে না, এই ভার্বের মধ্যে এই যে এই অংশটাকে বলে হেল্পিং ভার্ব। যদিও হেল্পিং ভার্ব একটা লম্বা লিস্ট আছে, আরো আছে, আমি দেখবা এই ভিডিওর উপরে আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি বা নিচে কমেন্ট বক্সেও আমি লিঙ্কটা দিয়ে দিতে পারি।
বা আমার চ্যানেলেও তোমরা ভিজিট করে দেখতে পারো যে হেল্পিং ভার্ব বলে একটা ক্লাস দেওয়া আছে, খুবই কম সময়ের ক্লাস, ওই ক্লাসটা দেখে নিও, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। আর দেখার সময় না থাকলে আমি এখনই বলে দিচ্ছি, হেল্পিং ভার্ব বলতে am is are was were আর এই শ্যাল will, এগুলোই তো হেল্পিং ভার্ব। তাহলে হেল্পিং ভার্বটার পরে নট লিখে দিলেই হয়ে গেল, এই যে নট। যদি বলি আমি যাব না তবে, আর না বললে তো দরকার নেই। ঠিক আছে, পরের বাক্যটা দেখি এবার। পরের মাসে আমার পরিবার নিয়ে আমি দার্জিলিং বেড়াতে যাব। ওই যে কি বললাম, ইংলিশে বলতে গেলেই বা লিখতে গেলেই তোমাকে প্রথমে সাবজেক্টটা খুঁজে বার করতে হবে, কারণ সাবজেক্টে পরে ভার্ব। তোমাকে কোনো দিকে তাকানোর দরকার নেই, শুধুমাত্র কি সাবজেক্ট আর ভার্ব খোঁজো। তাহলে সাবজেক্ট কোনটা এখানে, মানুষ কোনটা, যে যেতে পারে সে কে বলো, কে যাবে? এই যে আমি, তাই না? সাবজেক্টটা চলে গেছে এখানে। আর ভার্ব কোনটা, ভার্ব বাক্যের লাস্টে থাকে বলেছিলাম, এই যে বেড়াতে যাওয়া ভার্ব, তাই না? তাহলে ইংলিশে লিখলে কি লিখবো, আই, তারপরে বেড়াতে যাবো। এই ভার্বটা লেখার সময় একটু সাবধান হয়ে যাবে। এই যে কোনটা হবে, মানে প্লে এর মতো হবে না প্লে মানে খেলতাম এরকম হবে, না আগামী দিনে খেলবো এরকম হবে, will play. তাহলে আগামী দিনে ঘুরতে যাব বা আগামী দিনে খেলবো বা আমি ভাত খাবো মানে আগামী দিনে খাবো। এই ববে থাকলে আমি তখন কিন্তু যে উইল ফর্মটা লিখবো, তাই না? তাহলে I will বা শ্যাল কি ভিজিট, একই আগেরটার মতোই। এবার কি যাব, ঘুরতে যাব, তাহলে যাব, যাওয়ার সঙ্গে কোনটা লিখলে ভালো। এবার দেখো বাক্যের মধ্যে অনেক অংশ পড়ে আছে, কতগুলো শব্দ, পরের মাসে একটা শব্দ, আমার পরিবার নিয়ে একটা শব্দ, তাই না? আবার দার্জিলিং একটা শব্দ। তাহলে এরপরে কোনটা লিখলে ভালো হয়, তোমার যেটা মনে হয় সেটা লিখে দাও। কোনটা লিখলে ভালো হয়, আমি যাবো বললে সঙ্গে সঙ্গে দার্জিলিং বলাটাই বেটার, তাই না? তাহলে যাবো দার্জিলিং, পর পর একটু ম্যাচিং করেও একটু লিখতে হবে, এই বুদ্ধিটুকু একটু থাকতে হবে। এই Darjeeling, I will visit Darjeeling, আমি দার্জিলিং যাবো। এবার কি আছে, পরের মাসে আমার পরিবার নিয়ে, কোনটি আগে লিখলে ভালো হয় তোমাদের মতে? একটা লিখলেই হলো। তুমি যদি বলো স্যার আমি আগে পরের মাসে লিখবো, লেখো, কোনো সমস্যা নেই। আবার যদি বলো না আমি আগে পরিবার নিয়ে লিখবো, কোনো সমস্যা নেই। তবে ম্যাচিং করতে গেলে আমার পরিবারটাই দেখো আগে আসছে, তবে এটাতে কোনো সমস্যা নেই। তাহলে আমার পরিবার নিয়ে, তাহলে আমার পরিবার নিয়ে, আমার পরিবার হচ্ছে my family, আর নিয়ে ইংলিশ কি উইথ মানে নিয়ে। তাহলে আমরা জানি এটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের ক্ষেত্রে কি করতে হয়, প্রিপোজিশন পার্টটা উল্টে লিখতে হয় সবসময়, ঠিক আছে? কোনো শব্দের সঙ্গে প্রিপোজিশন জুড়ে থাকলে তাহলে কি হয়, উল্টে লিখতে হয়। এই আগে লিখলাম উইথ, তারপরে লিখবো হচ্ছে আমার পরিবার, এই মাই, এই ফ্যামিলি। আচ্ছা এবার কি আছে, পরের মাসে, পরের মাসে ইংলিশ কি নেক্সট মান্থ, হয়ে গেল। ঠিক আছে, একটু অন্যরকম আরো একটা দিচ্ছি আমি, অন্যরকম একটা প্যারাগ্রাফ। তোমরা আবার বলবে স্যার তাহলে প্যারাগ্রাফ পারি না, একটা একটা বাক্য তো পারি কিন্তু প্যারাগ্রাফ থাকলে তো পারি না। ঠিক আছে, আমি প্যারাগ্রাফ নিয়ে আসছি। এই যে একটা প্যারাগ্রাফ লিখেছি দেখো, তাহলে এই প্যারাগ্রাফটা Translation করে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে কি লিখেছি, রহিম বাবু হন একজন সৎ লোক। তাহলে কি বলেছি, রুল হচ্ছে সাবজেক্টের পরে ভার্ব। তাহলে সাবজেক্ট কোনটা, এই মানুষটা হলো সাবজেক্ট না রহিম বাবু, এই লিখে দিলাম এই রহিম বাবু।
আচ্ছা, এবার কি বলেছি? সাবজেক্টের পরে ভার্ব। তাহলে ভার্ব এই দুইটা ফর্মে থাকতে পারে, একটা হচ্ছে মেন ভার্ব মানে যেটা কাজ করা বোঝাবে, আর একটা হচ্ছে হয় থাকবে বা থাকা থাকবে। তাহলে এখানে দেখো তো কোনটা ভার্ব। রহিম বাবু হন একজন সৎ লোক। এই যে হন, দেখো হওয়া, এই হওয়া থাকতে হবে এমন কোনো ব্যাপার নয়, হন থাকলেও কিন্তু ধরে নিতে হবে এই জায়গায় আছে শব্দটা, তাই না? তাহলে অ্যাম is আরের মধ্যে একটা, তাহলে রহিম বাবুর পরে কি হবে? Is, Rahim Babu is, ব্যাস হয়ে গেল বাক্য। সাবজেক্ট ভার্ব, সাবজেক্ট ভার্ব লিখলেই পরপর লিখে দিলে হয়ে গেল। একজন সৎ লোক কি হবে? একজন English on, an, এ বা অ্যান, তাই না? Honest man, honest man. পরের বাক্য কি আছে? তিনি তার পরিবার নিয়ে, এখানে নিয়ে হবে, তার পরিবার নিয়ে ভীষণ খুশিতে থাকেন। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট পেলেই সঙ্গে সঙ্গে ভার্ব লিখতে হবে। সাবজেক্ট কোনটা? এই তিনি, তাহলে লিখলাম হি। আচ্ছা, তাহলে সাবজেক্ট পেলেই সঙ্গে সঙ্গে ভার্ব বলেছি, সাবজেক্ট ভার্ব। তাহলে ভার্ব এখানে দুটো ফর্মে থাকতে পারে। কি আছে? এই দেখো থাকেন, তাই না? এই যে থাকা, তাহলে থাকা হলেও অ্যাম is আরই আবার হচ্ছে। তার মানে এই ভার্বটা দুটি রূপে থাকতে পারে, একটা হচ্ছে মেন ভার্ব যেটা কাজ করা বোঝাবে, আর তা না হলে হওয়া বা থাকা দিয়ে থাকবে। তাহলে যেটাই থাক সেটাই লিখবো। তাহলে তিনি তার পরিবার নিয়ে ভীষণ খুশি থাকেন, খুশিতে থাকেন। তাহলে থাকেন যখন আমরা পেয়ে গেছি থাকা, অ্যাম is R, am is আর মানে থাকা আর হওয়া দুটোই হয়। তাহলে সাবজেক্ট লিখলাম হি, তারপরে অ্যাম is আর আবার হবে, তাহলে হি এর পরে হয় ইজ, তাহলে তিনি থাকেন হয়ে গেল। এবার কি আছে? এই তার পরিবার নিয়ে একটা ওয়ার্ড আর ভীষণ খুশিতে একটা ওয়ার্ড, তাহলে এই দুটি ওয়ার্ড লিখবো। তো এখানে দেখো রুলটা কি ছিল? সাবজেক্টের পরে ভার্ব, তাহলে সাবজেক্টের পরে ভার্ব আমরা লিখে ফেলেছি। এবার লিখবো অবজেক্ট। অবজেক্ট কি করে পাওয়া যায়? কি দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায়? তাহলে তিনি হন কি? খুশি, ভীষণ খুশি। তাহলে এখানে লিখতে পারি আমরা ভেরি হ্যাপি। এইটা আগে লিখলে তাহলে ভালো হয়, এই ভেরি হ্যাপি। আচ্ছা, এবার পরিবার নিয়ে, তাহলে তার পরিবার ইংলিশ কি? His family. আর নিয়ে তো প্রিপোজিশন, আমি কি বলেছি যে প্রিপোজিশন থাকলে আমরা একটু উল্টিয়ে লিখবো, আগে লিখবো নিয়ে, তারপরে লিখবো তার পরিবার মানে his family. তাহলে নিয়ে ইংলিশ কি? উইথ। এবার তার পরিবার, এই তার পরিবার লিখে দিলে হয়ে গেল his family. Next বাক্য লিখতে একদম সময় লাগবে না, ফটাফট ভাববে আর লিখবে ফটাফট। তোমাকে শুধু সাবজেক্ট দেখতে হবে, সাবজেক্ট পেলেই সঙ্গে সঙ্গে ভার্ব, ব্যাস এই তো। তাহলে তিনি সাদামাটা জীবনযাপন পছন্দ করেন, তাহলে সাবজেক্ট কোনটা? ফটাফট বলতে হবে, সাবজেক্ট কোনটা? তিনি, হি। আচ্ছা, সাদামাটা জীবনযাপন পছন্দ করেন, তাহলে কি ধরনের ভার্ব আছে? হওয়া থাকা কি আছে? দেখো নাই। পছন্দ করেন, তাহলে এটা হচ্ছে মেন ভার্ব, এই যে পছন্দ করেন।
পছন্দ করাও কিন্তু একটা কাজ করা, ইন্দ্রিয়গুলো কাজ করে, তাই না? আবেগ কাজ করে, তাহলে এটা কাজ করা। তার মানে এই ভার্বটা মানে কাজ করা মানে শুধু শরীরে কাজ করা এটা কিন্তু নয়, সঙ্গে আমাদের যদি ইন্দ্রিয়গুলো কাজ করে সেটাও কিন্তু ভার্ব হবে। তাহলে পছন্দ করা ভার্ব, তাহলে সাবজেক্ট পেলেই সঙ্গে সঙ্গে তোমাকে ভার্ব লিখতে হবে, এস ভি, সঙ্গে সঙ্গে সাবজেক্ট পেলেই ভার্ব, এস ভি, এস পেলেই ভি। তাহলে ভি এখানে কি? পছন্দ করা, এই যে পছন্দ করা। তাহলে পছন্দ করা ইংলিশ সবাই জানেন, জানো নিশ্চয়ই, লাইক। এবার কি লিখবো? এস ভি ও, ও মানে কি? অবজেক্ট। তাহলে অবজেক্ট কোনটা? কি পছন্দ করেন? সাদামাটা জীবন। তাহলে তিনি লিখে ফেললাম সাবজেক্ট, ভার্ব লিখে ফেলেছি, এবার পড়ে আছে কি? এই সাদামাটা জীবন। তাহলে সাদামাটা জীবন ইংলিশ কি? Simple life. একটু অনেক সময় ওয়ার্ড খুঁজতে অনেকের অসুবিধা হয়, কিন্তু এই ওয়ার্ডগুলো দেখবো আমরা বলে থাকি, কিন্তু শুধুমাত্র প্র্যাকটিসের প্রয়োজন, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। প্রথম প্রথম আসে না ইংরেজিগুলো, কিন্তু প্র্যাকটিস করে থাকলে শর্ট করে চলে আসবে। নেক্সট বাক্য কি আছে? তিনি একজনের কঠোর আচরণে আহত হন না। একটু বড় বাক্য দেখো, ছোটোর থেকে আমি কিন্তু বড় বাক্য লিখছি, তোমরা এরকম ছোট বড় সব বাক্য ভাববে। ছোট বাক্য মানে কি? শুধুমাত্র সাবজেক্ট ভার্ব, এইটুকু হলো ছোট বাক্য। তাহলে সাবজেক্ট আর ভার্ব লিখে দিলে পর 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 পরগুলো মানে অবজেক্ট প্রিপোজিশন পার্ট পরপরই তো থাকে, লিখে দিলে হয়ে গেল। তাহলে কি আছে? তিনি একজনের কঠোর আচরণে আহত হন না। তাহলে প্রথমে কি খুঁজতে বলে? শুধু সাবজেক্ট। তাহলে তিনি ইংলিশ কি? হি। এবার আহত হন না, এই দেখো হন, হওয়া ভার্ব আছে না, এই যে হওয়া, তাহলে অ্যাম is আর হবে, তাহলে he is. এইবার এই বাক্যটা দেখো না আছে, না থাকলে আমি একটা এক্সট্রা কথা বললাম কি, নটটা কোথায় লিখবো? এই হেল্পিং ভার্বের পরে নট লিখে দেবো, he is not. ব্যাস, তারপরে একই নিয়ম, বাকি নিয়ম যা আছে তাই। কি আছে? তিনি একজনের কঠোর আচরণে আহত হন না, তাহলে কি লিখলাম আমি? He is not, তাহলে তিনি হন না। এবার কি লিখবো? অবজেক্ট না প্রিপোজিশন পার্ট? অবজেক্ট কি, কি দিয়ে প্রশ্ন করতে হবে? তাহলে তিনি কি হন, তিনি হন না কি? আহত। তাহলে আহত ইংলিশ কি? একটু ভাবলেই কিন্তু হবে হার্ট, হার্ট মানে আহত, তাই না? তাহলে he is not hurt হয়ে গেল। এবার কি পড়ে আছে? তিনি একজনের কঠোর আচরণ, এটুকু পড়ে আছে, একজনের কঠোর আচরণে। তাহলে এটা ইংলিশ কি হবে? একজন ইংলিশ কি? ওয়ান। তাহলে একজনের রয়ের থাকলে আমরা অ্যাপোস্ট্রফি এস লাগাই, তাহলে ওয়ান্স। কঠোর আচরণ কি? রুড মানে কঠোর, অথবা ব্যাড, তাই না? অথবা হার্শ ল্যাঙ্গুয়েজ, আচরণ মানে বিহেভিয়ার। তাহলে একজনের কঠোর আচরণ কি হবে? ওয়ান্স রুড বা হার্শ, যে যেটা জানো, বা হার্ড, হার্ড মানে শক্ত কঠোর, তাই না? মুখে যা আসবে তাই। তাহলে ওয়ান্স কি লিখবো? রুড, আচরণ ইংলিশ কি? বিহেভিয়ার বা নেচার, তাহলে বিহেভিয়ার লিখছি। তাহলে একজনের কঠোর আচরণ ইংলিশ কি? ওয়ান্স রুড বিহেভিয়ার, কিন্তু আচরণে দেখো প্রিপোজিশন এ আছে, তাহলে এ ইংলিশটা আগে লিখে নিব। তাহলে ইন, এইবার একজনের কঠোর আচরণ লিখলে হয়ে গেল। তাহলে একজনের ইংলিশ কি? ওয়ান্স। এবার কঠোর ইংলিশ কি? রুড। আচরণ ইংলিশ কি? বিহেভিয়ার, বিহেভিয়ার।
তাহলে এই যে ট্রান্সলেশনগুলো অতি সহজে কিন্তু করা যাচ্ছে, এগুলো শুধুমাত্র প্র্যাকটিস দরকার। এইবার আমি তোমাদের একটা কথা বলতে চলেছি, তোমরা যদি Spoken English কোর্সটা আমার কাছে করতে চাও, আমি মোটামুটি ষোলো থেকে সতেরোটা ক্লাসে কিন্তু স্পোকেন ইংলিশে দক্ষ করিয়ে তুলি। তো এবার তোমরা যদি অনলাইনে করতে চাও, একদম ফ্রি, ফ্রি অবশ্যই ফ্রি, এই প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে আমি ভিডিওগুলো দিব। তোমাদের যদি আগ্রহ থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, তাহলে আমি কিন্তু আমিও আগ্রহান্বিত হব। তোমরা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। যদি তোমাদের মধ্যে আগ্রহ থাকে তাহলে আমি কিন্তু খুবই সহজভাবে আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে এই আঠারোটা বা পনেরোটা, পনেরো থেকে আঠারোটা ক্লাস লাগবে, আমি ওটা হিসাব করে নিব একটু। অফলাইনে হলে, সামনাসামনি হলে তো কোনো সমস্যা ছিল না, সামনাসামনি হলে পনেরো দিন যথেষ্ট, পনেরো দিনও লাগে না। সেখানে অনলাইনে আমি ধরে নিচ্ছি আঠারোটা ক্লাস হাইয়েস্ট, আমি নিজে হিসাব করবো, তারপর আমি জানাতে পারবো। তোমাদের যদি সত্যি আগ্রহ থাকে, তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো এই ভিডিওটি, তাহলে আমি বুঝবো তোমাদের আগ্রহ আছে, তবেই আমি কিন্তু ক্লাসটা আনবো, একদম টোটালি ফ্রি অফ কস্ট। আর তোমাদের এই ল্যাঙ্গুয়েজটা জানি না কতটা কঠিন লেগেছে বা সোজা লেগেছে জানি না, কিন্তু আমি যখন Spoken English করাবো ওইটা কিন্তু একেবারেই ইজি হবে, এর থেকেও ইজি হবে। কেন? কারণ আমি এটা একটু তুলনামূলক কঠিন আমার মনে হচ্ছে তোমাদের লাগতে পারে। কেন? কারণ এটা আমি ট্রান্সলেশনের জন্য করছি। ট্রান্সলেশন বলতে বোঝায় নিখুঁত গ্রামার, আর স্পোকেন ইংলিশেও গ্রামার ঠিক থাকবে, কিন্তু আমাদের কিন্তু অত নিখুঁতের দিকে নজর দিতে হয় না। গ্রামাটিক্যাল অবশ্যই গ্রামাটিক্যাল, কারণ গ্রামার না পড়লে তো তোমার ভুল হয়ে যাবে। আর Spoken English কিন্তু খুবই সোজা, সেটা বাংলা যে জানে সে ইংরেজিও বলতে জানে, কারণ বাংলা যেমন একটা ভাষা, ইংরেজিও তো ভাষা, কঠিন কিছু না। তো তোমরা যদি ক্লাসটা করতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকে ক্লাসটা এখানেই ছাড়ছি, ধন্যবাদ সবাইকে।